এখন আপনারা যেই রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে South Town রাস্তাটা। এই যে সোজা গেলে আপনারা দেখতে পারবেন South Town. আসসালামু আলাইকুম guys, welcome to my new official another brand new blog. Guys, আপনার জন্য আজকে অনেক সুন্দর একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে ব্লগটি হতে যাচ্ছে অনেক সুন্দর, কারণ আজকে আমরা কেরানীগঞ্জের সবচেয়ে সুন্দর একটি মসজিদে যাচ্ছি। আর আজকের ভিডিওটা ভালো লাগবে আশা করি। আর কয়েকদিন ধরে অনেক ফেমাস হয়েছে এই মসজিদটা। আর মসজিদটা কোন মসজিদ আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই ফেলছেন। আমরা যাচ্ছি South Town জামে মসজিদে আজকে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনার বিশেষ মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আর কি, চলেন ভিডিওটি শুরু করে দিই। এখন আমি যাচ্ছি South Town মসজিদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আবার। আর আমাদের অনেকক্ষণ লাগবে যেতে। আর এখন আমরা আপনারা এই রাস্তাঘাটগুলো দেখুন, তারপর আমরা যেতে থাকি, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। গাইস, এখন আমরা চলে আসলাম আবদুল্লাপুর, সেই মানে মেন রাস্তাটায়, আবদুল্লাপুর হাইওয়ে রাস্তাটায়, আর আর কি মেন রাস্তাটায় এসে পড়লাম। আর এখন আপনারা কন্টিনিউ এই ভিডিওটি দেখতে থাকুন। আর আমি এখন কি বলবো, কিছু বলার নাই। আর এই রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, এর আগে একটা ভিডিও বানাইছি আমি। আর একটা কথা বলবো আমি, যদি এই ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, সবসময় আমাকে বেশি বেশি সাপোর্ট করেন। আর আমার কিছু বলার নাই, এখন আপনারা এই কন্টিনিউ এই ভিডিওটি দেখতে থাকুন। I hope আপনাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লাগবে।
মসজিদ। আর আপনারা এখন কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। এই যে আপনারা এই সাইডে আসলে ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ফুল আছে, ফুল গাছ। তারপর এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই যে এরিয়াটা আর কি আমাদের মধ্য সিটির মতন এরিয়াটা, আর এখানে মসজিদ নাই মধ্য সিটিতে, এটাই পার্থক্য। এই যে এই সাইডে আপনার ছবি তুলতে পারবেন এই জায়গায় দাঁড়ায়। আর কি আমরা নামাজ পড়বো এই মসজিদে, নামাজ পড়ে তবে বাসায় চলে যাব। আর এটা কিন্তু একতলা মসজিদ, এটা দুইতলা না। আর দেখতে তো পাচ্ছেন মসজিদটা। আর আপনারা এখন কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। I hope আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। সামনের এরিয়াটা দেখাবো, আপনারা দেখুন ভিডিওটি কন্টিনিউ। আমি সামনের এরিয়াটা দেখাবো, এটা হচ্ছে পিসের এরিয়াটা। আমি এখন সামনের এরিয়াটা আপনি দেখাবো।
شو أعمل اللي شو قلبي معلق فيها، من كتر الحكي الحكيو صاير بحلم فيها. شو أعمل اللي شو قلبي معلق فيها، من كتر الحكي الحكيو صاير بحلم فيها. الجنة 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 الله يكرمني فيها. الجنة.
I hope আপনারা দেখতে পেলেন ভিতরে যে সাইডটা আর কি আমি ছবি তুলে আপনাদেরকে দেখালাম, ভিডিও আর কি ভিডিও করি নাই আমি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ। আর এখন বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন এটা পিসের সাইডটা, একটু পরে সামনের সাইডটা এই যে এখন দেখতে পাচ্ছেন সামনের সাইডটা। আর আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। যদি আরও এরকম ভিডিও দেখতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আমাকে সাপোর্ট করেন। আমি একটা ছোটো ইউটিউব ইউজার, আমাকে আস্তে আস্তে বড় করবেন ইনশাআল্লাহ। আর আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে কি আর আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আপনার সাথে দেখা হচ্ছে।